হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। নির্বাচন কমিশন এবার জানাচ্ছে তারা চায় এবার ভোটের আগেই গণনা পর্ব শেষ করতে, অর্থাৎ গণনা যেটা হবে এই এসআইআর এর পরপরই তো জনগণনা শুরু, সেই জনগণনা পর্বটা ভোটের আগেই এবার শেষ করতে চাইছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সে বিষয়ে জানানো হয়েছে। আপনারা জানেন এসআইআর এর পর্ব চলছে, এসআইআর এর সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন, হিয়ারিং পর্ব সমস্ত কিছু চলছে। এবার এই এসআইআর এর পরপরই গণনা পর্ব শুরু হয়ে যাবে এবং এপ্রিল থেকে গণনা পর্ব শুরু হবে। এপ্রিলের গণনা পর্ব শুরু হতেই ভোটের আগেই যাতে যেন এটা শেষ হয়ে যায় তার কিন্তু একটা নির্বাচন কমিশন ঘোষণা দিয়ে ফেলেছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এসআইআর এ আপনারা জানেন যে বিভিন্ন রকম নিয়ম পরিবর্তন করা হয়েছে। এসআইআর এর পরে পরই জানানো হয়েছে গণনা পর্ব শুরু হবে এবং মানুষ কিন্তু একের পর এক সমস্ত কিছু কাগজপত্র জমা করছেন এবং সমস্ত তারা হিয়ারিং করছেন, সমস্ত কিছুই করছেন। আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করব, গণনা পর্ব কবে থেকে শুরু হচ্ছে এবং কমিশন কি চাইছে, বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে বুঝে বুঝে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য।
প্রস্তুতি আগেই সেরে ফেলতে গণনা কেন্দ্রের সংখ্যা চূড়ান্ত করল নির্বাচন কমিশন। দেখুন, ভোটের আগেই এবার গণনা পর্ব শেষ করতে চাইছে এবার কমিশন। হাতে সময় কম, তাই এসআইআর এর মাঝেই নির্বাচনী প্রস্তুতি চূড়ান্ত করে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর প্রথম পর্যায়ে চেকিংয়ের কাজ শেষ হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় ইভিএম প্রদর্শনের কাজও চলছে জোর কদমে। এবার কমিশন গণনা কেন্দ্র চূড়ান্ত করার কাজও শেষ করে আনতে চলেছে বলে খবর। যে গতিতে এসআইআর প্রক্রিয়া এগোচ্ছে তাতে ঠিক কবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব হবে তা এখনই নিশ্চিত করতে করে বলতে পারছেন না কমিশন কর্তা। তবে সময় যে ক্রমশ কমে আসছে তা স্পষ্ট। সেই কারণে ভোট প্রস্তুতির পর্ব পুরোপুরি শেষ করতে নির্দেশ দিয়েছে কমিশন। সূত্রে খবর, রাজ্যে এখনও পর্যন্ত একশো পঞ্চাশটি গণনা কেন্দ্র চূড়ান্ত করতে পেরেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর। বুধবার এই তালিকায় পাঠানো হবে নির্বাচন কমিশনে। সেখানে ওই তালিকায় চূড়ান্ত সিলমোহর পড়লেই গণনা কেন্দ্রগুলিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে। শুধুমাত্র গণনা কেন্দ্র ঠিক করাই নয়, কোনো গণনা কেন্দ্রে কত রাউন্ড গণনা হবে তার তালিকাও প্রস্তুত হয়ে গিয়েছে বলে খবর। সমস্তটাই পাঠিয়ে দেওয়া হবে দিল্লিতে। নির্বাচন কমিশনের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরেই রাজ্যে আসবে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তারা ঘুরে যাবার পরেই বিধানসভা নির্বাচনের নিঘণ্ট প্রকাশ করে দেবেন কমিশন। তার আগে সব কাজ সেরে ফেলা হবে। শহরাঞ্চলে আবাসনে বুথ তৈরির সিদ্ধান্তের পর রাজ্যে বর্ধিত বুথ সংখ্যায় কমিশনের সিলমোহরের অপেক্ষায় রয়েছে সিইও দপ্তর। কমিশন ছাড়পত্র দিলেই চিহ্নিত বুথগুলিতে পরিকাঠামো যাচাইয়ের কাজ শুরু হবে। তার আগেই গণনা কেন্দ্রের সংখ্যা স্থির করে তা পাঠিয়ে দেওয়া হচ্ছে কমিশনে। দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে যে ভোট এবার ভোটের আগেই সেই গণনা পর্ব শেষ করতে হবে এবং ইতিমধ্যে ইভিএম মেশিন বা আপনাদের ইলেকট্রনিক যে ভোটিং মেশিনগুলো সেগুলো কিন্তু চেকিং করা চলছে, এটাই জানানো হয়েছে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আপনাদেরকে আজকের প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দিলাম এই বিষয়টি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত বিষয় জানালাম। এসআইআর এ এবার হিয়ারিং পর্ব শেষ হওয়ার পরে পরেই জনগণনা পর্ব শুরু। জনগণনা এবার ভোটের আগেই শেষ করতে চাইছে কমিশন, কারণ ভোটের পরে কিন্তু জনগণনা হবে না, তার আগেই এবার কমিশন চাইছে যে জনগণনা পর্ব শেষ হয়ে যাক এবং জনগণনা পর্ব শেষ হয়ে গেলে কারণ তারপরে কিন্তু ভোটটা শুরু হয়ে যাবে। আশা করছি সমস্ত বিষয়টি আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে আপনার কাছে পাওয়ার জন্য।